আমরা কিন্তু এখন হক সুপার মার্কেট লেভেল থ্রিতে, মানে তিনতলায়। আমাদের KRY ইন্টারন্যাশনালের সিলেট যে ব্রাঞ্চটা আছে, আগে আমরা মিলেনিয়ামে ছিলাম নিচতলাতে, এখন কিন্তু আমরা হলো গিয়ে হক সুপার মার্কেট তৃতীয় তলায়। আমাদের অলরেডি শিফট হয়ে গিয়েছে। আমাদের যে মিলেনিয়াম মার্কেটের যে নিচতলাতে আমরা দীর্ঘদিন আপনাদের সাথে বিজনেস করে আসছি, আমরা সার্ভিস দিয়ে আসছি, হক সুপার মার্কেটে তৃতীয় তলায় আমরা আরও বেটার কিছু নিয়ে, আমরা বেটার আরও সার্ভিস নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা চলে আসলাম। ইভেন ওইখানকার খুব লোকেশনটা খুবই চমৎকার একটা লোকেশন। এটা আপনি যেমন দূর থেকেও দেখতে পাবেন আমাদের KRY international হলো গিয়ে সাইনবোর্ড থেকে শুরু করে ওইখানকার পরিবেশ। সো আমি আগামী মঙ্গলবার ওই ব্রাঞ্চের উদ্বোধন প্লাস হলো গিয়ে আপনার সাথে একটু দেখা করা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি আমি আসছি, আমার টিম সাথে আসছি। আগামী মঙ্গলবার বিকেল পাঁচটায় আমি থাকবো। আর এছাড়াও কিন্তু আরও এক্সক্লুসিভ কিছু অফার আছে, যেমন এই ইয়ারবাসটা আমরা বেশ কিছুদিন ধরেই কিন্তু অফার দিচ্ছি বিভিন্ন ব্রাঞ্চে। সো এটা ডেফিনেটলি কোয়ালিটি ফুল। ইভেন আমরা কিন্তু এটা কিন্তু দুইশো নিরানব্বই টাকা দিচ্ছি একদম ওই দিনে পঞ্চাশ জন পাবেন, সর্বোচ্চ পঞ্চাশ জন দুইশো নিরানব্বই টাকা দিয়ে। সো সবাই চলে আসবেন ওই দিন। আর যারাই আমাদের সাথে যুক্ত আছেন, ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমি থাকবো আগামী মঙ্গলবার বিকেল পাঁচটায়, দেখা হবে সবার সাথে। এছাড়াও কিন্তু আপনারা দীর্ঘ তিন থেকে চার বছর আমরা এখানে আপনার সাথে বিজনেস করে আসতেছি, আপনার সাথে সার্ভিস দিয়ে যাচ্ছি। সো বরাবরের মতো এখনও আমরা আপনাদের কাছে বেশ কিছু সাপোর্টিং ভালোবাসা চাই। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন, ইভেন সামনেও থাকবেন। সো দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।